শুভ সকাল বন্ধুরা, যে যেখানেই আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে আমার কিন্তু জানালাটা পাল্টে গেছে, ঠিক করে দেখো। হ্যাঁ, তো আমি আজকে চলে এসেছি আমার রান্নাঘরে। আমার রান্নাঘর তৈরি হয়ে গেছে। তো আজকে আমি ওই জন্য প্রথম দিন রান্নাঘরে নিয়ে আসলাম একটা মিষ্টির রেসিপি, কেমন? তো চলো দেখো আজ আমি কি বানাচ্ছি। তো এই দেখো, এখানে আমি নিয়েছি 50 গ্রামের মতন চাল, ঠিক আছে? তো এটা হচ্ছে দেরাদুন রাইস চাল, মানে বাসমতি চাল আর কি যেটা। তো এই চালটাকে আমি ভিজিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আগে আমি চালটাকে ধুয়ে নিচ্ছি। দেখো চালটাকে আমি কিন্তু ভিজিয়ে রাখলাম। চালটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। তারপরে আমি এখানে নিয়েছি 4টে মাটির ভাঁড়, ঠিক আছে? এই 4টে মাটির ভাঁড়কে আমি ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রাখবো। এই দেখো বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। আমি এবারে চালটাকে ছেঁকে নিলাম। পুরো শুকিয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, ভিজে গেছে কিন্তু। দেখো, এই যে আমি দেখো উপর করে রেখে দিয়েছি, ঠিক আছে? আবার পরে ফিরে আসছি। তো ওটা তো আমি ওইদিকে তো চালটা শুকাতে দিয়ে দিয়েছি, চালটা প্রায় শুকিয়েও এসছে। আর এদিকে আমি এই যে দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা এবার জাল দেবো। আমি এখানে রেড কাউ নিয়েছি, ফুল মিল্ক নিয়েছি কিন্তু। আর আমি মনে হয় বলিনি এখনও তোমাদেরকে আমি এটা কী বানাচ্ছি, বুঝতে পেরেছো হয়তো। আমি এটা বানাচ্ছি ফিরনি। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, 50 গ্রাম চাল নিয়েছি। আর এটা ফুল মিল্ক দুধই কিন্তু বেশি ভালো হয়। তো দুধটা আমি বসিয়ে দিয়েছি। আর আচ্ছা, আর এই আমার যে ননস্টিকটা কিন্তু আমি নতুন কিনেছি। আমি এটা ভিডিও দিয়েছিলাম তোমাদের। তো আজকে নতুন রান্নাঘরে তো আমি একটুখানি নতুন ননস্টিকে রান্নাটা করলাম। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটা ফুটে যাক আগে। আর দুধটার মধ্যে কিন্তু সর পড়তে দিলে হবে না। এই বাটিটা করে আমি একটুখানি দুধ তুলে নিচ্ছি। এই যে এতটা দুধ নিয়েছি আমি।
দুধটাকে কিন্তু সর ফেললে হবে না, কেমন? তো এই জন্য অনবরত একটু নাড়তেই হবে। এখন ফুটে গেছে এই গরম দুধের মধ্যে, এই দেখো এই গরম দিয়ে দিলাম। ওদিকে দুধটা তো মানে আস্তে আস্তে করে ঘন হচ্ছে, একটু হোক, তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার দেখো আমুল দুধ। আমি এখানে 4 চামচের মতন আমুল দুধ দিয়ে দিলাম। আর এই দেখো এখানে না আমার কিছুটা ড্রাই ফ্রুটস, তোমার আমন্ড, তারপরে তোমার কাজু, তারপরে পেস্তা, তারপরে আখরোট, সব মানে গুঁড়ো করে আমি রেখে দিয়েছিলাম। তো সেটাই আমি এখন কিছুটা নিয়ে নিচ্ছি। তো এই দেখো চালটাকে একদম পুরো আমি শুকনো করে নিয়ে চলে এসেছি, পুরো ঝরঝরে হয়ে গেছে না, একটুখানি দানা দানা থাকবে সেরকম মতো করবো। চালের সাথে একটা জিনিস দিয়ে দেবো আমি, এই যে এলাচের দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, এই চালটার মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? গুঁড়ো করে নিয়ে আসছি, খুব বেশি গুঁড়ো করব না। তো এই দেখো আমি এটাকে করে নিয়ে আসলাম। এলাচের দানাগুলো দেখো হালকা হালকা রয়েছে। আর এই দেখো এর থেকে কিন্তু আমি বেশি গুঁড়ো করিনি, একদম পুরো ডাস্ট করলে কিন্তু ভালো লাগবে না এটা, ঠিক আছে? ভালো এলাচের গন্ধ আসছে। তো এবার চলো আমরা রান্নার জায়গায় চলে যাব। তো দেখো দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেকটা। এবার আমি দেবো আর নাড়বো কিন্তু, নাহলে আবার দলা পাকিয়ে যাবে। একদম কিন্তু আর কি। দেবো আমুল দুধটা, এই যে এবার দিয়ে দিলাম গ্যাসটা জোর দিয়ে। আর চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, কেমন?
চালটা হয়ে গেছে, এবার দেবো মিষ্টি। ফিরনিতে কিন্তু খুব কিটকিটে মিষ্টি কিন্তু ভালো লাগে না, কেমন? তো সেরকম বুঝেই মিষ্টিটা দেবে অবশ্যই। আমি এই যেমন চাল নিয়েছিলাম সেরকম আমি চিনিটাও দিলাম, তার থেকে একটু মনে হয় কম দিলাম, কারণ আমি একটু কনডেন্স মিল্ক দেবো আমি এখানে। আচ্ছা, এই যে আমি পেস্তা, আখরোট, আমন্ড এইগুলো দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক দেওয়া হচ্ছে এবারে। ব্যাস ব্যাস ব্যাস, এই দেখো এক চিমটে লবণ দিয়ে দিলাম, কেওড়ার জল। এই দেখো এক চামচের মধ্যে দিলাম কিন্তু এটা, ব্যাস। এই দেখো বন্ধুরা, আমার তো তৈরি হয়ে গেছে। এবারে আমি তোমার বাটিতে দিয়ে দেব।
তো ওরকমই তো হয়।
হ্যাঁ, আহা, খুব ভালো হয়েছে মনে হচ্ছে জানো বন্ধুরা।
সাজানোর জন্য বাকিটা তো তোকে এমনিতেই রাখতে হবে, আর দিও না।
সব ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। এত গরম তো এখন ফ্রিজে রাখা যাবে না। কেশরটা দিতেও পারো, না দিতেও পারো, এটা এটা সাজানোর জন্য, কেমন? এটা দেখতে ভালো লাগার জন্য দেওয়া। জাস্ট আমার আছে তাই আমি দিলাম। আর তোমরা না চাইলে যদি বাড়িতে যদি গোলাপ ফুল থাকে না, তো গোলাপ ফুল দিয়ে দিতে পারো, খুব ভালো লাগবে দেখতে গো। বন্ধুরা, আমার তো তৈরি হয়ে গেছে ফিরনি। তো তোমাদের কেমন লাগলো বলবে। আমার নতুন রান্নাঘরে সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিলাম, কেমন? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে এই দেখো ফয়েল দিয়ে মুড়ে দিচ্ছি, দিয়ে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, দিয়ে 6 ঘন্টা পরে, 6-7 ঘন্টা পরে ফিরবো আবার নিয়ে, তখন আবার দেখাবো তোমাদের। এই যে দেখো পুরো লেগে গেছে কিন্তু, দেখ, তাই না? পুরো ঝরে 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 পড়ছে না আর কি, সেটাই বললাম।
কিছু একটা গেল কোথায়?
দেখো কেমন খেতে হয়েছে এবারে সব।
মোয়া যেটা।
হয়ে যাচ্ছে।
এনে শোনা নে, নে নন্দ নে,
কাল।
দেখা দেখা, আরে কাকা।
কিরম করছে দেখলে বন্ধুরা।
হ্যাঁ,
এই শোনো, এখানে কাছে না,
দারুণ হয়েছে।
সবটা নিয়েই বলবি কিন্তু।
খাইয়ে দিল, নিজে খেয়ে নিল।
খা, আমি নিয়ে আসছি আমার ইয়ে নন্দমাকে আমি কাঁচের বাটিতে দেবো।
কেন? ওই তো ওইটা রয়েছে তো, আবার কাচের কিসের?
না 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 না, কাঁচের বাটিতে দিই তোমাকে, দেখ।
আবার কাঁচের।